মানুষ প্রধানত শরীরে দুইটা অঙ্গের চাহিদা পূরণের জন্য সহজে গুনায় লিপ্ত হয় শরীরের দুইটা অঙ্গের চাহিদা নিবারণের জন্য মানুষ অতি সহজে গুনায় লিপ্ত হয় একটা হইল জিব্বার চাহিদা আর একটা হল লজ্জাস্তানের চাহিদা জীব্বার দ্বারা এক নিম্নমানের খানা খাওয়ার সুযোগ পাইলে মধ্যম ধরনের খানা জিভায় খেতে চায় মধ্যম স্তরের খানা খাওয়ার সুযোগ পাইলে উন্নত মানের খানা খেতে চায় উন্নত মানের খানা খাওয়ার সুযোগ পাইলে আরো উন্নত মানের খানা খাইতে চায় এটা জিব্বার চাহিদা যে মানের খানা জোগাড় করার মতো রুজি রোজগার তার আছে এর চেয়ে উন্নত মানের খানা যখন খাইতে চায় আর তার উপার্জনে যখন সেই মানের খানা জোগাড় করতে পারে না তখন ওই সুদ ঘুষের পথে পাড়ায় গুনার পথে নিল তারে জিব্বায় কোন অঙ্গে নিল এইভাবে শরীরের দুইটা অঙ্গের চাহিদা নিবারণের জন্য মানুষ অনায়াসে গুনার পথে পাড়ায় একটা হইল জিব্বা আর একটা হইল লজ্জাস্থান লজ্জাস্থানের একেবারে সহজ উদাহরণ তার ঘরে হালাল বিবি আছে যখন ইচ্ছা তখন হালাল উপায়ে বিবি কে নিয়ে আমোদ ফুর্তি করতে পারে কিন্তু সে হালাল বিবি গড়ে থাকা সত্ত্বেও অন্য হারাম নারীর সাথে আমোদ প্রমোদ করতে যায় এমন লোক আছে কিনা এই গুনার ফতে তার কোন অঙ্গ এ নিল লজ্জাস্থানে নিল এই দুই অঙ্গের চাহিদা পূরণের জন্য মানুষ অনায়াসে গুনার পথে পাওয়া যায় এই জন্য এক হাদিসে আল্লাহ রাসুল বলেছেন যেই ব্যক্তি তার শরীরের দুইটা অঙ্গের ব্যাপারে জিম্মাদার হতে পারবে আমি তাকে জান্নাতে পৌঁছে দেওয়ার জিম্মাদার হতে পারব একটা অঙ্গ হল বত্রিশ দাঁতের বেষ্টনে পরিবেষ্টিত তার জিব্বা আর একটা অঙ্গ হলো দুই কুরুর পরিবেষ্টনে বেষ্টিত তার লজ্জাস্থান জেল জিব্বার ব্যাপারে রসুল বলেন যে তার জিব্বার ব্যাপারে আমাকে গ্যারান্টি দিবে হারাম উপভোগ করবে না যে লজ্জাস্তানের ব্যাপারে আমাকে গ্যারান্টি দিবে হারাম উপায়ে উপভোগ করবে না আমি আল্লাহ তাকে গ্যারান্টি দিব তাকে জান্নাতে পৌঁছে দেওয়ার এবার বুঝে থাকলে বলেন মানুষ শরীরের কতটা অঙ্গের চাহিদা পূরণের জন্য সহজে গুনায় লিপ্ত হয় দুইটা জিব্বা এবং লজ্জাস্থান খাওয়া এবং মিলামিশা করা এই দুইটা জিনিসকে রমজান মাসে দিনের বেলায় বন্ধ করে দেওয়া হয় আপনার ঘরে হালাল খানা মজুদ আছে কিন্তু দিনের বেলায় আপনি খান না কেন আল্লাহর হুকুম পালনের জন্য আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আপনার ঘরে হালাল বিবি মজুদ আছে দিনের বেলায় তার কাছে জাননা কেন শুধু আল্লাহকে খুশি করার জন্য কাজেই যেই ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য নিজের ঘরের হালাল খানা না খাইয়া থাকতে পারে যেই ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য নিজের ঘরের হালাল বিবির কাছে না গিয়া সারাদিন থাকতে পারে তার জন্য আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে সকল প্রকার হারাম কাজ ছেড়ে দেওয়া সহজ হয়ে যায় এই হইল রোজার দ্বারা গুণামুক্তির ব্যবস্থা সহজ ব্যবস্থা এজন্য আল্লাহ বলেন কুতিবা আলাইকুম সিয়াম কামা কুতিবা আল্লাহ্লাজিন আমিন কাব্লিকুম আল্লাহকুম তত্তাকুন হে মুসলমানে মুহাম্মদুর রসুল উম্মতেরা মতেরা তোমাদের জন্য রমজান মাসের রোজা আমি ফরজ করে দিলাম যেন এর মাধ্যমে তোমরা গুণামুক্ত হতে পারো রোজার দ্বারা গুণামুক্ত কিভাবে হওয়া যায় আমি দিনের বেলায় গড়ের হালাল খানা খাইলাম না আল্লাহর হুকুম পালনের জন্য দিনের বেলায় গরের হালাল বিবির কাছে গেলাম না আল্লাহর হুকুম পালনের জন্য তাইলে বারো মাস হারাম কাজের কাছে যাব কেন তখন আল্লাহকে খুশি করবো কীভাবে কাজেই রমজানের দিনের বেলায় দুই কাজ বর্জন করলেই সারা বৎসর সকল প্রকার হারাম কাজ ছেড়ে দেওয়া রোজাদারের জন্য যত সহজ হয় বেরোজার জন্য তত সহজ হয় না এই গেল রোজার দ্বারা গুনাহ ব্যবস্থা সহজ ব্যবস্থা এইজন্য হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেন ইন্না আল্লাহ ফারাদা সিয়াম রামাদান আলাইকুম ওয়সানান্তু লাকুম কিয়ামাহু ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়ইহতিসাবা মান খারাজামিন যুনুবিহি কায়াউমিন ওয়ালদাতু উম্মহু او كما قال আলাইহিস সালাতু ওয়াস রাসুল বলেন আল্লাহ রমজান মাসের দিনের বেলায় রোজা রাখা তোমাদের জন্য ফরজ করেছেন আর রাতের বেলায় তারাবিহের নামাজ পড়া আমি তোমাদের জন্য সুন্নত করেছি রমজানের দিনের বেলায় রোজা রাখা আল্লাহর ফরজ আর রাতের বেলায় তারাবিহের নামাজ পড়া নবীর সুন্নত রোজা আল্লাহর ফরজ তারাবীর নামাজ নবীর সুন্নত রোজা আল্লাহর ফরজ তারাবি নবীর রমজানের আমলই মাত্র দুইটা দিনের রোজা আর রাতের তারাবি আর অন্যান্য যত ন্যাক আমল আছে সেইগুলির জন্য রমজান মাস লাগে না বারো মাসই করা যায় বলেন কোরআন তেলাওয়াত বারো মাসই করা যায় কিনা দোয়া দূর তসবি জিকির বারো মাসই পড়া যায় কিনা তাহাজুদের নমাজ বারো মাসই পড়া যায় কিনা কিন্তু রমজানের রোজা আর তারাবি রমজান মাসেই পড়তে হয় তাহলে রমজানের আবল মাত্র দুইটা দিনের রোজা রাতের তারাবি তাই রসুল বলেন রমজান মাসের দিনের বেলায় রোজা রাখা আল্লাহ তোমাদের জন্য ফরজ করেছেন রাতের বেলায় তারাবিহের নামাজ করা আমি রসুল তোমাদের জন্য সুন্নত করেছি এই দুইটা কাজ যে ব্যক্তি ঠিক রাখা অবস্থায় আল্লাহর আল্লাহর কাছে সব পাওয়ার জন্য রমজান মাসে এই দুইটা কাজ যে করবে রাসুল বলেন আল্লাহ তার সারা জীবনের গুনা এমনভাবে মাফ করে দিবেন যেভাবে একটা নূতন সন্তান বেগুনা অবস্থায় জন্ম হয় তেমনি ভাবে রমজান তাকে বেগুনা অবস্থায় রেখে যায় শুধু রোজাটা যদি আমি একটু আগে রোজার রোজার দ্বারা কিভাবে মাফ সহজ হয়। যে ব্যবস্থাটা বলেছি এই ব্যবস্থা মতে যদি আমরা রোজা রাখি আর রাতের বেলায় যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তারাবিহের নামাজ পড়ি আল্লাহর রসুল বলেছেন তোমার এই রোজা আর তারাবীর নমাজে তোমার এক মাসে নূতন সন্তানের মতো বেগুনা বানাইয়া রেখে দেবে

ইংরেজের একদল দালালে এই বিতর্কটা আমাদের দেশে সৃষ্টি করছে এরা দালাল যে সময় এই আমাদের দেশটা ইংরেজরা জুড়ে দখল করে দিছিল ইংরেজদের কাছ থেকে আমাদের এই উপমহাদেশ উনিশশো সালে স্বাধীন করা হয় এর আগে দুইশ বছর আমাদের দেশটা ইংরেজরা দূরে দূরে দখল করে শাসন করছে ইংরেজরা দুইশ বছর শাসন করার পরে লক্ষ লক্ষ মুসলমানের রক্তের বিনিময়ে অসংখ্য অগণিত মহিলাদের মান ইজ্জতের বিনিময়ে এই দেশটা স্বাধীন করা উচিত এই ইংরেজের বিরুদ্ধে যখন আমাদের জেহাদ চলতেছিল দেশ স্বাধীন করার তখন কতগুলি দালালে ইংরেজের পক্ষে দালালি করেছিল এবং ইংরেজের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধকে হারাম বলে ফতুয়াবাজি করেছিল এর মধ্যে এক দালালের নাম ছিল গুলাম আহমদ কাদিয়ানি